কেমন ছিল, কি বলবে?
আহ, দেখুন, আহ, দুটো পরীক্ষাই অনেকটা আলাদা। মানে মাধ্যমিকটা যেমন একটু মানে ছোট সিলেবাসের মধ্যে, এইচএস এর সিলেবাস আলাদা। এইচএস এ আমি আর্টস নিয়ে পড়েছিলাম এবং সেটার যেই কোয়েশ্চেন প্যাটার্ন সেসব আলাদা, সবকিছুই আলাদা। তো প্রিপারেশনও অনেকটা আলাদাভাবেই নিতে হয়েছিল।
তুমি কতটা ভেবেছিলে যে কতটা পাবে?
আহ, আমি আমার আশা ছিল যে আমি আহ, আহ, দশ থেকে পনেরোর মধ্যে থাকবো, বাট র্যাঙ্ক করবো কিনা, দেখুন র্যাঙ্কটা তো একটা মানে সম্পূর্ণ মানে অনেকটা সবার ক্ষেত্রে তো সেম হয় না, না র্যাঙ্কের বিষয়টা খুবই লাকের ওপর নির্ভর করে, প্লাস নিজের হার্ডওয়ার্কের ওপরও নির্ভর করে। তো আমি মানে আমি জানতাম ফিফটিনের মধ্যে থাকবো, বাট ফিফথ হতে পারবো এটা অতটা ওরমভাবে মানে যে ফিফথই হবো সেরকম আমি ভাবিনি।
ফিফথ যখন আহ, তোমাকে বলা হলো যে তুমি ফিফথ হয়েছো, প্রথম রিয়াকশন কি, মানে তোমার মনে কি এসেছে?
আমি শুনিনি, মানে বাবা মা বাবা হ্যাঁ বাবা মা আর দিদা আর আমার মামা, এরা চারজন শুনছিলেন, আর আমি পাশের ঘরে বসেছিলাম। তো ওনারা এসে আমায় বললেন।
বলছি, মাধ্যমিকে দশম, উচ্চ মাধ্যমিকে পঞ্চম, ভবিষ্যতে কি হতে চাও?
আহ, আমি দেখুন আর্টস নিয়ে পড়ি এবং আহ, আমার আহ, ই- আমার ইচ্ছা আছে কম্পিটিটিভ এক্সামে বসার। সেটা আহ, যেমন আহ, আমি অধ্যাপিকা হতে চাই এবং আমি অন্যান্য কম্পিটিটিভ এক্সামেও বসতে চাই। তো আমার সবেতেরই আহ, সবেতেই মানে বসার ইচ্ছা আছে সব পরীক্ষা। এবার বাকিটা দেখা যাবে তখন যে কি রকম হবে।
সব থেকে বেশি সহযোগিতা কাদের পেয়েছো?
সব থেকে বেশি সহযোগিতা আমার মা বাবা, আমার স্কুলের টিচার এবং আমার সবাই, আমার আত্মীয়রা, মানে আমার যারা পিসিরা, আমার যারা মানে জেঠুরা, তারা আমাকে অত্যন্তভাবে মানে সবসময় পাশে থেকেছে এবং বলেছে যে তুই যেটা করছিস সেটা তুই করে যা। যখন যখন টেন্থ হয়েছিলাম, তারপর যখন সায়েন্স নিলাম, সায়েন্স নিলাম না, আর্টস নিলাম, তখন অনেকেরই এটা কোয়েশ্চেন ছিল যে উম, তুই কেন, তো তুই কি তাহলে মানে যোগ্য নোস পড়াশোনার, মানে তুই যেটা তুই ডিজার্ভ করেছিস টেন্থ হয়ে, সেটা কি তোর ডিজার্ভ করার কথা ছিল না? আহ, যখন আমাকে অনেকেই প্রশ্ন করেন, অনেকে বলেন যে তো- তুই কেন আর্টস নিলি? তো দেখুন, আমার আর্টস ভালো লাগে তাই আমি আর্টস নিয়েছি। এবং আমি আমার মা বাবা, আমার টিচাররা, বিশেষ করে আমার স্কুলের টিচাররা আমাকে অনেকজনে এসে বলেছিলেন যে তুই যে রেজাল্ট মানে টেন্থ হয়েও যে তুই সায়েন্স নিসনি, মানে বড় মানে অনেকেই নিয়ে নেয় যে ভালো রেজাল্ট হয়েছে তো নিয়ে নি, তো তুই যেটা করিসনি, তুই যে নিজের মনটা মনের কথা শুনেছিস, তুই নিজের ক্যাপাবিলিটি বুঝেছিস, এটা তুই খুব ভালো করেছিস। আমার স্কুলের টিচাররা আমায় অনেকে এসে বলেছিলেন এবং আমার এটা খুব ভালো লেগেছিল।
সচরাচর বিজ্ঞান বিভাগেই মেধা তালিকায় থাকে, তো কলা বিভাগে তোমার কতক্ষণ পড়তে হতো মনে হয়? একটু বেশি সময় দিতে হতো বিজ্ঞান বিভাগের চেয়ে?
দেখুন, আহ, প্রত্যেকের, আমি তো বি- বিজ্ঞান বিভাগ নিয়ে সেরকম মানে আমার তো তাদের জার্নি, তাদের বিষয়, আমি আমার যখন ইচ্ছে হতো আমি তখনই পড়তাম।
কোনো নির্দিষ্ট ঘন্টা বেঁধে দেওয়া সময়?
আহ, নির্দিষ্ট ঘন্টা করে আমি কোনোদিনই পড়িনি, কেননা আমি দেখেছি য- যখনই আমি সেই মানে টাইম টেবিল করে পড়ি তখনই হয়তো।